Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি, প্রায় সাড়ে ছটার আগেই উঠে পড়তে হয়। তো উঠে পড়েছিলাম, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে স্নান টান করে নিয়েছিলাম। এখানে দেখো চা নিয়ে নিয়েছি, এক কাপ গরম চা, সাথে নিয়েছি দুটো বিস্কুট। আর আজকে দেখো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এখানে বিট দিয়ে, বিনস দিয়ে, ওলকপি দিয়ে একটা তরকারি বানিয়ে দিয়েছি, যেটা শাশুড়ি মা শ্বশুরমশাই খেতে পছন্দ করে। আর একটু পাঙাশ মাছ এনেছিল বাপি বাজার থেকে, পাঙাশ মাছটা ঝাল বানিয়েছি। তো এই ছিল রান্না। আর সেরকমভাবে কিছু রান্না করা হয়নি, একটু তাড়া ছিল, কলেজে আসার ছিল, তো কলেজে এসেছিলাম। আর দেখো কলেজটাকে সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হয়েছে, কারণ কি কলেজে আছে আমাদের সেমিনার, কাল সেমিনার আছে। আর আজকে একটু ডেকোরেশন টেকোরেশন করা হবে, সেই জন্য আমাদেরকে ডেকেছে। যেহেতু আমরা ছিলাম না, পার্ট টু হয়ে গেছি এখন আমরা, পার্ট টু আর বিএড পার্ট মানে থার্ড সেমিস্টার সম্ভবত যারা এখন আমাদের প্র্যাকটিস টিচিং চলছে, আমরা এখন স্কুলে আছি। বাট পার্ট ওয়ান ছিল আর বিএডের ফার্স্ট ইয়ার ছিল, তো ওরা সব ছিল, ওরা সবাই মিলে রুমগুলোকে সাজিয়েছে, আলপনা টালপনা, এই যে সিঁড়ির আলপনাগুলো কিছু কিছু দেওয়াই ছিল, তাতে ওরা আবার ডবল করে কোট করেছে বা কালার কালার করেছে। আর এটা হচ্ছে স্যারেরা করেছেন welcome জানানোর জন্য। তো বেশ সুন্দর হয়েছে, বেশ ভালো লাগলো আমার দেখতে। আর এই যে সিঁড়ি থেকে উঠে উঠে যাচ্ছে, আর এই যে আলপনাগুলো রয়েছে, ভীষণই কিন্তু সুন্দর দেখতে লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো জানিও। আর এই যে আলপনাগুলো, যতগুলো সিঁড়ি পার হয়ে হয়ে যাচ্ছে প্রত্যেকটা সিঁড়িতে আলপনা। অ্যাকচুয়ালি এই সাদা সাদা আলপনাগুলো দেখলে না মনটা ভীষণই শান্ত হয়ে যায়, একটা আলাদা রকম অনুভূতি কাজ করে। তো যাদের ভালো লাগবে এই সমস্ত জিনিসগুলো, শিল্পীপ্রেমী মানুষ, তাদেরকে অবশ্যই এগুলো তাদের ভালো লাগবে। যেমন আমার কিন্তু ভীষণই ভালো লাগে এই আলপনা টালপনাগুলো দেখতে। এই যে করা হয়েছে, ব্যাস। তারপরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। উপরের বারান্দাতেও ছিল, স্টাফ রুমেও ছিল। আর এটা হচ্ছে আমাদের মাল্টিপাস মাল্টিপারপাস হল, আর যেটাকে নাম দেওয়া হয়েছে বেগম রোকেয়া হল। এটা কিন্তু সুন্দর করে কার্পেট বিছিয়ে সাজানো হচ্ছে। আর বাগানগুলো দেখছিলাম, কলেজের বাগানগুলো দেখলাম বেশ ফুল ফুটেছে। আর যেহেতু শীতটা শেষ হয়ে এসেছে, তো বেশ কিছু ফুল গাছ মরেও গেছে, বাট যেগুলো আছে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, বেশ ভালো লাগছে দেখতে। পিটুনিয়া ছিল, গোলাপ ছিল, গাঁদা ছিল, তারপরে ছিল কসমস একটা ফুল, আমি নতুন নাম শুনেছি। তো বেশ ভালো লেগেছে আমার ফুলগুলোকে। এই ফুলগুলোকে কি বলে জানি না, তবে বেশ সুন্দর হয়, নরম একদম ফুলগুলো। তো এগুলো তো আমি জানি। এই যে এই ডালিয়া ফুলও ছিল, এইগুলো কিন্তু ভীষণই ভালো। আর যে ফুলটার কথা বলছিলাম আর কি, যেটাকে কসমস নাকি একটা নাম বলে, তো এটা এটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। তো সামনে গিয়ে এটার আমি ছবিটা তুলছিলাম, খুবই ভালো লেগেছে এই ফুলটা আমার।
আর এইদিকে দেখো এখানে ঘরটা বসানো হবে, সেই জন্য দেখো এখানে বিএডের স্টুডেন্টরা সবাই মিলে করেছে এই জায়গাটা রেডি। তো বেশ ভালো হয়েছে। আর এই যে বারান্দায় ফুল গাছ রাখা হয়েছিল। তো বাড়ি ফিরতে আজকে বেড়ে বেজে গেছে ছটা দশ পনেরো। আর একটু বাজারে দাঁড়িয়েছিলাম, বোন আসলো, বোন এসে আমাকে পিঠে দিয়ে গেল। মা গুড় পিঠে বানিয়েছিল, তো গুড় দিয়ে যে পিঠেটা হয় ভাজা পিঠে, বেশ খেতে ভালোবাসি আমি এটাকে, চিনি দিয়েও ভালোবাসি আর গুড় দিয়েও খেতে ভালোবাসি। কদিন আগে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, জানি না মায়ের মন জেনে যায় কিনা, তো দেখলাম বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আমি না বলতেই পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু মুখে বলিনি যে মা আমার খাওয়ার ইচ্ছে হচ্ছে, দেখলাম বানিয়েছে। তো যাই হোক, আর এখানে কুল আর একটু লেবু পাঠিয়েছিল।
তো এখন বাজে ছটা পনেরো, আর কলেজ থেকে এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, ছটা বাজে, ছটা পাঁচ তখন বাড়ি আসলাম। একবারে ফ্রেশ হয়ে নিলাম, দেখলাম শাশুড়ি মা সন্ধ্যেটা দিয়ে দিয়েছে। তো চা করে বাপিকে দিলাম, বাপি চা খাচ্ছে। আর এই যে ভাজা পিঠেটা দেখালাম তো মা পাঠিয়েছে, তো এটাই আমি নিয়ে খেতে বসেছি। প্রচণ্ড যেটা আমার খিদে পেয়ে গেছে, তবে চাটা এখনও বানায়নি, শাশুড়ি মা যেহেতু গোয়ালে গেছে, গোয়াল থেকে আসলে চা খাবো। আর আমার যেহেতু লিকার চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় একেবারে, তাই জন্য ভাবলাম কিছুক্ষণ পরেই বানাবো, গরম গরম খাবো। আর প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে, কারণ কি আজকে তো বেরিয়েছি সকাল নটার সময়, কলেজে গেছি, দরকার ছিল বলে তাড়াতাড়ি যেতে হয়েছিল। আর বাড়ি ফিরলাম এত লেট করে, মাঝখানে টিফিনটা ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, টিফিনে চলে আসবো, বাট টিফিনে আসতে পারিনি। আর হচ্ছে মাত্র টিফিন নিয়ে গেছিলাম, ছোটো টিফিন বক্সে চানাচুর মুড়ি, তো সেটাই পাঁচজন ফ্রেন্ড মিলে ভাগাভাগি করে খেয়েছি, সাথে আর একটা ফ্রেন্ড বিস্কুট নিয়ে গেছিলো, সেটাই খাওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, তাই ভাবলাম জানি খালি পেটে খাওয়াটা ঠিক হবে না, অ্যাসিডিটি হয়ে যেতে পারে, বাট তবুও নিয়েছি, এটাই এখন খাচ্ছি। আর বাপি আজকে বাড়িতে বলেছিল কড়াইশুটির একটু কচুরি বানাতে, তো ভাবছি একটু বানাবো। তারপর কালকে সেমিনার, সেমিনারে যেতে হবে, তো শাড়ির ব্লাউজটা মারা নেই, তো সেটা মারতে হবে, শাড়িটা ঠিক করতে হবে, মানে কোন শাড়িটা পরবো সেটা ভাবতে হবে, তারপরে যাব। তো দেখা যাক, সারাদিন ধরে আজকে কাজ করি, সারা রাত ধরে। চলো।
তো মাত্র দু পিস পিঠে খেয়েছিলাম। আর এখানে দেখো আমি চা করে নিয়েছি আর মুড়ি নিয়ে নিয়েছি। পাঙাশ মাছ দিয়ে মুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, সেই জন্য কিন্তু পাঙাশ মাছ হলে আমি ভাত বা মুড়ি খাওয়া বাদ দিই না আর কি, খেয়েই নিই। আর আজকে রাত্রিতে ভাবলাম তাহলে কড়াইশুঁটি কচুরিটা আর বানাবো না। বাপি বললো যেহেতু পিঠে পাঠিয়েছে মা, আজকে ওগুলোই তো খাওয়া হবে, এগুলো আর খাওয়া হবে না। তো ভাবলাম তাহলে কড়াইশুঁটিটা তো আমি সেদ্ধ করে ফেলেছিলাম, ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন ভাবলাম এটাকে আমি একেবারে শুকনো করে রেখে দিই আর কি। তো কড়াই একটু কালো জিরে আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। তো হিংটা সচরাচর আমি খুব একটা ব্যবহার করি না, বর যেহেতু শীতের শুরুতেই নতুন একটা কৌটো এনে দিয়েছে হিঙের, ভাবলাম তাহলে ব্যবহার করি, নাই তো এক্সপায়ার হয়ে যাবে ডেটটা। আর এই যে কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছিলাম, এটার মধ্যে কিন্তু আমি একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালোভাবে মিহি একটা যখন শুকনো শুকনো পেস্ট হয়ে যাবে তখন এটাকে তুলে রাখবো।
এখন বাজে রাত্রি দশটা পনেরো। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো, যেহেতু কালকে সকাল সকাল উঠতে হবে, দশটার মধ্যে কলেজে যেতে হবে। তার মানে তার আগে আমাকে ভাতটা অন্তত করতে হবে, আর বাড়ি থেকে বেরোতে হবে নটার দিক করে। শাড়ি পরার আছে, শাড়ি পরে যেতে হবে। তো দেখা যাক যাব। আর এই যে আজকে
দুটো পাজামা কাটাতে দিয়েছিলাম, সেটাই নিয়ে আসলাম। কী কালার সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে কলেজ থেকে একটা কেক দিয়েছে, অনেকক্ষণ ছিলাম তো তাই দিয়েছে একটা কেক, যেটা আমি খাইনি, নিয়ে চলে এসেছি। এই যে এই কেকটা দিয়েছে, চলো রেখে দিই আপাতত, কালকে খেয়ে নেব। কালকে বিরিয়ানি দেওয়ার কথা আছে। তো এই যে তোমাদেরকে দেখাই, আমি নিজেও এখনও দেখিনি, এই এখনই খুলে দেখবো। চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা সি গ্রিন কালার কাটিয়েছি আর একটা সাদা কালার কাটিয়েছি। তো সাদা কালার প্যান্টটা কাটানোর কারণ এই যে আমার কুর্তিগুলো রয়েছে, এই যে একটা কুর্তি, দুটো কুর্তি, তিনটে, চারটে, আরও একটা রয়েছে পাঁচটা। এই কুর্তিগুলো সব শর্ট শর্ট কুর্তি তো, আর এগুলোর সাথে লেগিংসের সাথে আমি আর এখন পরতে পারি না, মানে পরলে ভালো লাগে না। আর কিন্তু শর্ট কুর্তি পরারও তো ইচ্ছে হয়, সেই জন্য আর কি ভাবলাম পাজামাগুলো কাটাই। আর কলেজে তো বা স্কুলে গেলে তো পরতে পারবো না, সেই জন্য এগুলো কাটানো। তো চলো গুছিয়ে রাখি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।